আমি বেশি দূরে নিয়ে যাব না। 2023 থেকে 2025 সাল, এই তিনটে বৎসরের ভেতরে আল্লাহ পৃথিবীর চারটা জালিম শাসকের একদম মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিয়েছে, তাদের সব কিছু শেষ করে দিয়েছে, বিনাশ করেছে। নাম্বার 1, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে, তার দেশের মন্ত্রীদের আন্ডারপ্যান্ট ছিঁড়ে দিয়েছে আম জনতা মেরে। কখন? যখন জনতার উপরে অত্যাচার সীমারেখা পার করে গেছে, যখন তাদের ওপরে অতিরিক্ত অত্যাচার হয়েছে, তারা সহ্য না করতে পেরে তখন তারা মারধর শুরু করেছে আম লোক। কেন? তাদের উপরে অতিরিক্ত অত্যাচার করে ফেলেছে। দুধ 1200 টাকা লিটার, মুসুরির ডাল 900 টাকা কিলো, চাল 800 টাকা কিলো, আপনার তেল 900 টাকা লিটার, সর্ষের তেল। এইভাবে মানুষ যখন খেতে পেল না, দাম বেড়ে গেল, তখন তারা রাস্তায় নেমে তাদের আন্ডার প্যান্ট ছিঁড়ে পিটিয়ে পিটিয়ে মারল, দেশ ছেড়ে পালিয়েছে প্রধানমন্ত্রী। নাম্বার 2, রাজহাঁসের মাংস, দেশি হাঁসের মাংস, ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের ভাপা, আপনার খাসির মাংস, অমুকের মাংস, দেশি মুরগি, টেবিল ডাইনিং টেবিলে রেডি। ম্যাডাম গোসল করছেন, বেরিয়ে ম্যাডাম খেতে বসবেন। আর গোসল করে যেমনি বেরিয়ে শাড়িটা পরেছেন, সেনা প্রধান এসে বলল 40 মিনিট সময়, আপনি যা নেবেন লেন, গুটিয়ে বেরিয়ে যান, একটা জনস্রোত আসছে, আপনাকে হত্যা করে দিবে। রাঁধা ভাত আমার আল্লাহ খেতে দেয়নি, বেজ্জতি করে বার করে দিয়েছে, যাকে আপনারা মেহমান করে রেখেছেন আপনার দেশে, নাম আমি করব না, বাকি সমঝদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়। নাম্বার 3, বাশার আল আসাদ, সিরিয়ার প্রেসিডেন্ট, এত অত্যাচার করেছে নিজের প্রজাদের ওপরে, এমনকি তার বাপ আর সে 27 বৎসর দামেস্কের মসজিদে নামাজ আর আজান হতে দেয়নি, বন্ধ ছিল। শুনেলেন, কিয়ামতের আলামতের একটা আলামত ওটা। কেন? দামেস্কের মসজিদে ইমাম মেহদি ইমামতি করবেন, আর ওই দামেস্কের মসজিদে হযরতে ঈসা নবীকে নামানো হবে। হাদিসে আছে, ঈসা নবীকে দামেস্কের মসজিদে নামানো হবে। সেই মসজিদ বন্ধ ছিল। এই বাশার আল আসাদের রাজত্ব শেষ হলো, বিদ্রোহীরা ঘিরে ফেললো তাকে মার্ডার করার জন্য, তার সেনা তাকে বার করে দিল। দেশ ছেড়ে কোথায় পালিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে দেশ ছাড়া, তার গোডাউনে 4,500 কোটি টাকার গাড়ি দাঁড় করানো আছে, ফোর হুইলার। সে দেশ থেকে লাপাতা হয়ে গেছে, দেশ ছাড়া। দেশের লোক বিদ্রোহ ঘোষণা করলো, দেশ ছেড়ে পালিয়ে গেল। নাম্বার 4, নেপালের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে।
একটা হেলিকপ্টারে দেখছি 6 থেকে 7 জন ঝুলে ঝুলে পালাচ্ছে। একটা মন্ত্রী পানির মধ্যখানে ছুটছে আর তার পাছায় বাড়ি মারছে লোকে, আন্ডারপ্যান্ট পরে পিঠে হাত বুলাচ্ছে। বুঝে রেখে দাও, আমি বলে যাব, আমার দেশের যারা অত্যাচার করছো, এই হিন্দু মুসলিম দলিত আদিবাসী মতুয়া, এই নিরীহ মুসলমানগুলো, নিরীহ মানুষগুলোকে যারা এসআইআর নেমে, কখনো নোটবন্দির নামে, কখনো এসআইআর এর নামে, কখনো এনআরসির নামে, যখন মন যাচ্ছে তখন লাইনে দাঁড় করিয়ে রেখে দিচ্ছে। জেনে রেখে দিবে, যেদিনে লাইনে দাঁড়াতে দাঁড়াতে এরাও পেরেশান হয়ে যাবে, সেদিনে তোমার আন্ডারপ্যান্ট ছিঁড়তে বেশিক্ষণ দেরি লাগবে না। ঠিক বললাম না? এই মজলুমের উপরে অত্যাচার বন্ধ করুন। আর সব থেকে দুঃখ লাগছে, জানি না কেন আপনাদের মুসলমানের প্রতি এত রিস, এত দুশ্মনী, বেঁচে বেঁচে মুসলিমদের কাছে এসআইআর এর নোটিশ আসছে, বড় কষ্ট লাগে। কেন? আমার আব্বার 6টা ছেলে, ভোট কমিশনার বলছে 6টা ছেলে কি করে হলো? তবে আমি কি করে বলবো আমার আব্বা পয়দা করেছে? কথাটা বুঝতে পারেননি? যদি আমাকে প্রশ্ন করেন যে আপনারা 6টা ভাই কেন প্রমাণ দেন, তাহলে আমি বলবো गणेश कुमार जी आप तो बड़े महान हैं, हिंदुस्तान के वोट कमिश्नर हैं, मोदी जी से आपने पूछे कि आप 6 भाई क्यों हैं? जोगी जी से आपने पूछे कि 7 भाई क्यों हैं? বড় কষ্ট লাগে। আমি খালি চিন্তা করছিলাম, আজকের দিনে যদি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন ওনাকে বাংলাদেশে যেতে হতো। কেন? উনি তো বাপের 14 নম্বর সন্তান। কত নম্বর? 14 নম্বর। 1 10 4 14, 6টাতে যদি বলে 6টা বাচ্চা কেন হয়েছে, তাহলে তুমি তো রবীন্দ্রনাথ ঠাকুরকেও তাড়িয়ে দিতে। বড় কষ্ট লাগে। এই যে কষ্ট দিচ্ছেন, হুঁশিয়ারি করে দিচ্ছি, অনেক গোবরখোর আর মুতখোর তারা কমেন্ট করছে, আরে মুতখোর গোবরখোর শুনে নাও, দেশ ছেড়ে আমরা যাব না ইনশাল্লাহ। যদি আমাদিকে তোমরা বলো যে এগুলো বাংলাদেশি, এগুলো আতঙ্কবাদী, তাহলে আমি বলতে চাই মতুয়ারা কোথাকার? যে হিন্দু ভাইয়ের কাছে নোটিশ এসছে সে কোথাকার? অমর্ত্য সেন কোথাকার? তোমরা বলো। আসল কথা, গোবর একটু খেলে মুত একটু বেশি খেলে যা হয়।
খাবার জিনিস হচ্ছে দুধ। খাবার জিনিস কি? উপকারী কি? দুধ। খাচ্ছে মুত। গায়ের বাছুরটাও মুত খায় না। মুত খায় গায়ের বাছুরটা, যে বাচ্চা হয় সে মুত খায় না, সেও জানে মুতটা খাওয়া যাবে না, দুধটা খেলে আমার উপকার হবে, মুত খেলে মরে যাবে। আর এই খাচ্ছে মুত, বড় কষ্ট লাগে। গোবর খাচ্ছে গোবর, নাউজবিল্লাহ। গোবর আল্লাহর রহমতে আমরা খাই না, মুত খাই না, দুধ পান করি, দুধ আল্লাহর রহমতে। আর দুধ খাওয়া বডি তো বুঝাই যাবে, আর মুত খাওয়া ব্রেন আলাদা হবে। মুত খাওয়া ব্রেন দেখবেন অসীম সরকার, মুত খাওয়া ব্রেন। তবেই তো বলছে 27টা শয়তান মেলে কোরআন লিখেছে। আমি বলেছি অসীম বাবু, যদি আপনি এক বাপের জন্ম হন, আপনি হরিণঘাটা থানায় ডাকুন, থানার বড়বাবুর সাথে আপনি কথাবার্তা বলুন, আপনি তো এমএলএ মানুষ, যে উনাদের তিনজন মৌলবি বসবে আর আমরা তিনজন বসবো থানার মধ্যে, থানার বড়বাবু থাকবেন, মেজবাবু থাকবেন, আর তোমার তিনটা ক্যামেরা থাকবে, নাহলে তোমার পাঁচটা ক্যামেরা, আমার পাঁচটা ইউটিউবার থাকবে। একবার বসুন, আপনি খালি প্রমাণ করে দিবেন যে 27টা শয়তান মিলে কোরআন লিখেছে। এটা যদি প্রমাণ করিয়ে দেয়, আমি বাই ক্যামেরা বলছি, আমি সনাতন ধর্ম কবুল করে নেব। আর তা না হলে তোমাকে কলমা পড়িয়ে কি খাওয়াতে হয় সেটা আর বলবো না, ওটা খাইয়ে দেবো। এমনি খাওয়াবো না, কষা কষা। কথাটা বুঝতে পারেননি? আর আমি এমনি রান্না বান্না একটু ভালো পারি, রবিউল জানো তো, কি বুঝলেন, রান্না খুব ভালো পারি। আশা করি মালদা ডিস্ট্রিক্টে কোনো বিরিয়ানির দোকান নাই আমার মতো বিরিয়ানি বানাবে, এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার মতো। ওইসব বিরিয়ানি আমি মুখ দেবো না, এগুলো বিরিয়ানিই লয়। আমার কাছে এখানে মালদায় যতগুলো হোটেলে বিরিয়ানি হচ্ছে, একটা বিরিয়ানি লয় এগুলো, কি বললেন? আমি যে বিরিয়ানি বানিয়ে দেবো, কোনোদিন যদি সুযোগ হয় শেখকে একদিন আমি দম বিরিয়ানি করে খাওয়াবো। এখন সুযোগ নাই, কোনোদিন সুযোগ লুবো ইনশাল্লাহ। বুঝতে পারলে রবিউল? তোমার বাড়িতে শেখকে দাওয়াত দিবে, দম বিরিয়ানি করে খাওয়াবো একদিন ইনশাল্লাহ। আমি সেরকমই বাবুর্চি, তো আমি কষাটাও ভালো জানি। কেন আমি যখন লখনৌতে কিরাত পড়েছি, আমি মাদ্রাসায় খেতাম না, আমি একটা রুম ভাড়া নিয়েছিলাম, নিজে রান্না করে খেতাম। ওখানকার একজন ইমতিয়াজ ভাই ছিল, সে বলতো ইয়ার তুম বহুত আচ্ছা রাঁধতে, খুশবু আর হয়। বলে যেদিনই আমি বিরিয়ানি করতাম সে চলে আসতো, বলে यार मेरा घर तक खुशबू चला गया, থোড়ে খাएंगे हम तुम्हारे সাথ। কি বুঝলেন তো? যাই হোক অসীম বাবু, আপনি বসার ডেট করুন, আপনি ডেট দেন, আপনার ডেটে যাব। যাদের জলসা থাকবে তাদেরকে অনুরোধ করে বলবো, আজকে বসার ডেট আছে, আপনারা অন্য বক্তা আমি দিচ্ছি, জলসা করে নেন, তারাও মেনে নিবে। আপনি খালি ডেটটা করুন আর প্রমাণ দিবেন 27টা শয়তান মিলে কোরআন লিখেছে। আসল কথা একটা কথা বলে দিই, আমি এসব গোবরখোর আর মুতখোরকে গুনতিতে রাখি না। আমার কাছে যারা ভারতের মনীষী, তিনি হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ। আমেরিকার শিকাগো শহরে দাঁড়িয়ে বক্তব্য দিতে গিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমার চোখে পৃথিবীতে কেউ যদি মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে স্বামী বিবেকানন্দের মতো মনীষী যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে পৃথিবীর মহামানব, তাহলে অসীম সরকার মুতখোরের কথা কি করে আমরা শুনতে যাব? আমি বলে যাচ্ছি অসীম বাবু, স্বামী বিবেকানন্দের পিসাবের যোগ্য আপনি হবেন না, ঠিক কিনা কথা বলেন? তার পিসাবে যা ছিল। এরপর এখানে একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন, হাদিস সত্য, হাদিস সহি, কিন্তু অনেক জনার গায়ে ইঞ্জেকশনের মতো ফুটে যাবে। কেমন শুনেলেন? নবীজি বললেন, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, অশিক্ষিত মূর্খরা তারা যখন নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে, এটা কিয়ামতের একটা আলামতের মধ্যে মারাত্মক আলামত। এই অশিক্ষিত মূর্খ মুতখোর গোবরখোর ই যখন নেতা হলো, এই অশিক্ষিত বাউল বুষ্টম বাউল গান করে, কিচ্ছু জানে না, এক করম লেখাপড়া জানে না, জানি না কতদূর স্কুলে গেছে, এ যখন নেতা হলো, এইটাই তো কিয়ামতের আলামত। আপনি দেখলেন মসজিদের ইমাম রাখতে গেলে আমরা জিজ্ঞেস করি, ভাই কোথা থেকে মৌলবি পাশ করেছো? করে না করে না? ভাই হাফেজ, আপনি হাফেজ মন্না? আচ্ছা হাফেজ মন্না, কোথা থেকে হাফেজ পড়েছো? এর আগে কোথায় ইমামতি করতে? আপনার ডিগ্রি কি কি আছে? জিজ্ঞেস করে না করে না? বড় কষ্ট লাগে। আপনি যাকে যার পেছনে নামাজ পড়বেন তার ডিগ্রি চেক করেন, আর যাকে যার দ্বারা সমাজ পরিচালনা করবেন, যে আপনার সমাজ পরিচালনা করবে, যে আপনার বিচার ব্যবস্থা দেখবে, যে গ্রামের ভালো মন্দ দেখবে, তাকে সিলেক্ট করতে গেলে মাতাল গাঁজা করার জিনাখোর লাগবে? তাহলে সমাজের উন্নতি কি করে হতে পারে? আমি আর বেশি কিছু বলবো না, গায়ে লেগে যাবে, অনেক কিছু বলে ফেলবো রাগের মাথায়। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে নেতা যখন সমাজের মূর্খ হবে, কিয়ামতের আলামত। আজকে আপনারা চারিদিকে আপনারা বিবেচনা করে দেখলেন, আমি বেশি কিছু বলবো না। হ্যাঁ, বিবেচনা করে দেখলেন, লোকের গাড়ি বাড়িতে কাজ করত, পায়ে জুতো ছিল না, কোমরে গামছা। আর এখন নেতা হয়েছে, মৌলবীকে বলছে আপনারা কিন্তু এটা বলা ভুল হয়ে গেছে। হ্যাঁ ভাই, তোর পায়ে জুতো ছিল না, স্কুলে জীবনে যাসনি, তুই মৌলবীকে আঙ্গুল তুলে কথা বলছিস। এটাই তো কিয়ামতের আলামত যে এরা নেতা হবে, এরা সমাজের নেতৃত্ব দিতে লাগবে, তখনই জানবে কিয়ামত কাছে চলে এসেছে। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য অনুরোধ করে বলছি, এসআইআর এর কাগজ এসছে, আপনি কারো প্রবচনায় পা দিবেন না, এই জমা দিই না, কিছু হবে না। যাই হোক, আপনার কাছে যা প্রুফ আছে আপনি দিয়ে আসুন। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, এদের বাপের হিম্মত হবে না আমাদেরকে দেশ থেকে তাড়ায়। আপনি নিজের জায়গায় অটুট থাকুন। আমার বাপ এখানে জন্মিয়েছে, আমার দাদু এখানে জন্মিয়েছে, আর আমরা দেশ ছেড়ে চলে যাব, ডিটেনশন ক্যাম্পে চলে যাব। তুমি ডিটেনশন ক্যাম্প তৈরি করো, ডিটেনশন ক্যাম্প থাকলে তো ডিটেনশন ক্যাম্প থাকবে, অসুবিধা নাই, ভরে দিবেন, ওখানেই রান্না বান্না করে খাবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। কষ্ট তো একটাই, যে জালিম বাদশা যা জুলুম শুরু করেছ, শোনো, প্রত্যেকটা জালিমের আল্লাহ পৃথিবীতে শেষ করেছে, করেছে না করেনি? না আপনি কি ভাবছেন ভোট কমিশনার জীবনে মরবে না, ওর কাছে মরণ আসবে না, মৃত্যু পাঠাবে না আল্লাহ? কথা বলো না, সে মারবে না, মরবে না, মরবে না। দেশের প্রধানমন্ত্রীর কাছেও মৃত্যু আসবে, রাজ্য সরকারের কাছেও মৃত্যু আসবে। তবে জেনে রেখে দাও, মৃত্যুর পরে যদি বিচারকে বিশ্বাস করো, মৃত্যুর পরে যারা বিচার আছে এটা বিশ্বাস করবে, যারা বিশ্বাস করে স্বর্গ আর নর্ক আছে, জেনে রেখে দিবে, যারা জালিম জুলুম করছে, যারা অত্যাচার করছে, যারা আমার অমুসলিম ভাই আছেন তাদেরকে বলছি শোনো, তোমার ওপরে যারা জুলুম করছে তারা নর্কে যাবে, যেটাকে আমরা জাহান্নাম বলি। আর মুসলিম নেতা যারা আছো, তারা কওমের উপরে যারা অত্যাচার করছো, তোমাদেরকে জাহান্নামে যেতে হবে, রেডি হয়ে থাকো। কিয়ামতের দিনে আল্লাহ যতগুলো হিসেব আছে তার মধ্যে একটা মারাত্মক কঠিন হিসেব হবে, সেটা হচ্ছে হকের। কোন রাজা যদি তার প্রজার হক মারে, কোন নেতা যদি তার গ্রামের লোকের হক মারে, তার কওমের হক মারে, আল্লাহর কসম কিয়ামতের দিনে যদি কাবা ঘরে নামাজ পড়ে তার জন্য পেরোনো দুষ্কর হয়ে যাবে। কেন? তুমি কওমের হক মেরেছো, তুমি আপনার পরিবারের হক মেরেছো, তুমি বাপ মায়ের হক মেরেছো, আল্লাহ হিসাব নেবেন। কেউ যদি আল্লাহর হক মেরে থাকে, আপনি নামাজ একটু কম পড়েছেন, রোজা একটা দুটো ছেড়ে দিয়েছেন, আপনি একটু পাপ করে ফেলেছেন, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, যেহেতু এটা হক আল্লাহর। কিন্তু বান্দার হক যদি কেউ মারে, বাপ মায়ের হক, সন্তানের হক, বেটার হক, বিটির হক, ভাইয়ের হক, প্রতিবেশীর হক, আপনার প্রজার হক যদি কেউ মারে, তার হিসাব আল্লাহ কিয়ামতের দিনে নিবে। সেই বান্দা যতক্ষণ না ক্ষমা করবে, আমার আল্লাহ তাকে ক্ষমা করবেন না। আজকে তো কষ্ট লাগে, কেন্দ্র সরকার রাজ্য সরকার বলছে শোনো, গরিব মানুষকে মাটির বাড়ি আর থাকবে না, একটা করে পাকার বাড়ি হবে। পাকা বাড়ির জন্যে 1.5 লাখ দিচ্ছে, 1,30,000 দিচ্ছে। তার নামটা এন্ট্রি হওয়া মাত্র যখনই তার মোবাইলে মেসেজ আসছে, তোমার নাম এন্ট্রি হয়ে গেছে, অমুক তারিখে ফার্স্ট কিস্তি ঢুকবে। ও মেসেজ না ঢুকতে ঢুকতেই ফোন, হ্যালো তোর মেসেজ চলেছে, এসছে রে মেসেজ? হ্যাঁ গো দাদা এসছে, ওই 10টা পাঠিয়ে দিস। বুঝতে পারেননি আমার কথাটা? হ্যাঁ, 10,000টা দিয়ে যাস, 10টা পাঠিয়ে দিস। ওই 10টা হালাল না হারাম তোমার বিবিকে জিজ্ঞেস করো, তোমার মসজিদের ইমামকে জিজ্ঞেস করো, আমি ইয়াসিন বলবো না। আর যদি মনে করেন ওই 10,000 টাকাটা হালাল, তাহলে আমি চ্যালেঞ্জ দিলাম, তোমার গোটা মালদা ডিস্ট্রিক্টে কোনো বাপের বেটা মৌলবি মুফতি মুহাদ্দিস কেউ যদি হালাল বলে দেয় যে অন্যায়ভাবে অত্যাচার করে 10,000 নিচ্ছি এটা হালাল, যদি বলে দেয়, আমি জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না, আর মালদা ডিস্ট্রিক্ট আমি জলসা করতে আসবো না। তুমি নিচ্ছ, সে অসহায়, কি করবে? 30,000, 1,30,000-এর ভেতরে যাক 10,000, আমি তো 1,20,000 পাচ্ছি, গরিব মানুষ, ওই টাকাটা হালাল নাকি জিজ্ঞেস করেছ? ওই জন্যে দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল অরবিন্দ কেজরিওয়াল, প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রাক্তন, যে ভারতের যত নেতা মন্ত্রী আছে এরা যদি হযরতে উমরের মতো জীবনযাপন করে, ভারতে আর একটা গরিব আর গরিব থাকবে না, অসহায় আর অসহায় থাকবে না, অত্যাচারী আর অত্যাচারিত হবে না। বড় কষ্ট লাগে জানেন হযরতে উমর কে ছিল? তার জীবনীটা একবার পড়ে দেখুন, তার জীবনীটা আপনার ইমামের কাছে জানুন, তার জীবনীর কিতাব পড়ে দেখুন। ভালো ভালো বাংলার কিতাব বেরিয়ে গেছে, আলেমদের লেখা পড়ে দেখুন হযরতে উমরের রাজত্বকাল, তার জীবনী, হযরতে উসমানে গনির জীবন পড়ে দেখো, হযরতে আবু বকরের জীবনী পড়ে দেখো, হযরতে আলীর জীবনী পড়ে দেখো, তোমার জীবনে পরিবর্তন আসবে। তখন তুমি বুঝতে পারবে আমি নেতা না আমি চোর। যদি হযরতে উমরের জীবনীটা পড়ো তখন তোমাকে নিজেকে ঘৃণা লাগবে যে আমি কেমন নেতা আর হযরতে উমর কেমন নেতা ছিল। তার মানে এটা নয় যে আপনি নেতা হতে পারবেন না। হে মুসলিম যুবক, তুমি নেতা হও, তুমি মন্ত্রী হও, তুমি এমএলএ হও, তুমি এমপি হও, তুমি মন্ত্রী হও, সব তোমার হওয়া যাবে, কিন্তু মাথায় রাখবে তোমার উদ্দেশ্য থাকবে আমি খালি কওমের উপকার করব, উপকার নেব না। উদ্দেশ্য তোমার এটা থাকবে, আমি কওমের উপকার করব। এরকম একটা আলেম মানুষ যেন হ্যারাসমেন্ট না হয়, একটা দামি মানুষ হ্যারাস না হয়, কওমের মানুষ যেন হ্যারাস না হয়, একটা গরিব দুঃখী সে যেন হ্যারাস না হয়। আজকে আমি নাম করব না, আমাদের বর্ধমানের দিকেই একজন এমএলএ তার নাম উচ্চারণ করব না, বড় কষ্ট লাগে। নামাজও পড়েন তিনি, কিন্তু মানুষকে 5 বছরেও 5টা কাজও করেনি, মানুষের 5টা কাজও করেনি কোনো গরিব দুঃখী। তো সে দোয়া পাবে না বদদুয়া পাবে? বদদুয়া পাবে। আপনি কওমের কাজ করুন। ওই জন্যে এখানে শুনিয়ে দিই, ইসলামটা আপনি মনে করেন না যে ইসলাম দুশ্মনী শিখায়, ইসলাম খারাপ দেয়। অনেক হিন্দু ভাই, অমুসলিম ভাই, যাদের কাছে খারাপ বার্তা যাচ্ছে, যারা আমার জলসা শুনেন তারা শুনে যান। কোরআন এমন মুকাদ্দাস কিতাব, কোরআনে আছে কোনো মানুষ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কোনো মানুষ যদি কোনো মানুষের উপকার করে, সে যেন গোটা মানব জাতির উপকার করলো। আপনি ভেবে দেখেছেন আপনি সারাদিনে কার উপকার করলেন? আর আমাদের সমাজের অবস্থা জানেন কেমন? এমন ক্ষতিকারক অবস্থা আমাদের। পাশের বাড়িতে কেউ যদি একটু পয়সাওয়ালা হয়, মানে একটু টাকা হয়েছে, পয়সা হয়েছে, এই তখন চিন্তা করছে, হ্যাঁ রে ওর টাকা এত কি করে হলো, কি ব্যবসা করছে, খোঁজ লাগাতো, ওকে কি করে ধ্বংস করা যায় দেখতো। মনে মনে আপনার হিংসা হচ্ছে। অথচ ইসলাম বলছে, শরীয়ত বলছে, পাশের বাড়ির লোকের যদি পয়সা হয় তার লেগে দোয়া করো, আল্লাহ তুমি তার মালে আরো বরকত দাও। নিজের মঙ্গল চাইলে প্রতিবেশীর জন্য দোয়া করতে হবে, ভাইয়ের জন্য দোয়া করতে হবে। মায়েরা যারা বসে আছেন শুনে যান, তোমার ছেলের মঙ্গল চাইলে জায়ের ছেলের জন্য দোয়া করতে হবে, আল্লাহ আমার জায়ের ছেলের বুদ্ধি ভালো করে দাও, তবে তোমার ছেলের বুদ্ধি ভালো হবে। এটা হচ্ছে শরীয়ত। আর আপনি খালি ভাবছেন আমি বড় লোক হয় সবাই গরিব হোক, আমার ভালো হোক সবারই অমঙ্গল হোক, এটা কখনো ভাববেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জন্য বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আজকে আমার বন্ধুগণ, আমার ভাই, অনুরোধ করে বলছি, নামাজ কেউ ছাড়বেন না। জোরে বলুন তো ইনশাআল্লাহ। এই হাত তুলে বলুন ইনশাআল্লাহ নামাজ পড়ব। কেন নামাজ পড়বেন জানেন? একটাই কারণে নামাজ পড়বেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করে তখন এই নামাজ তাদেরকে আস্তে আস্তে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়।